ইরান ইসরায়েলের চলমান সংঘাতে যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র জড়িয়ে যেতে পারে এমনটি কিন্তু আশঙ্কা করা হয়েছিল। যদি অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি 2 সপ্তাহ সময় নিচ্ছিলেন যে এই আক্রমণ করার জন্য এবং তিনি চিন্তাভাবনা করবেন এবং তারপর সিদ্ধান্ত নেবেন যে ইরানে তিনি আক্রমণ করবেন কিনা এবং তার মিত্র ইসরায়েলকে তিনি সহযোগিতা করবেন কিনা। প্রিয় দর্শক, আপনারা তো পর্দার আড়ালে জানেন যে ইসরায়েল ইরান সরাসরি সংঘাতে জড়ালেও মূলত ইসরায়েল যুদ্ধ করছে না, যুদ্ধ করছে আমেরিকা। ইসরায়েলে আমেরিকার পক্ষ নিয়ে তারা এই প্রক্সি যুদ্ধ করছে। এখন ইরানের যে পারমাণবিক যে চুল্লি রয়েছে, স্থাপনা রয়েছে, সেখানে হঠাৎ করে 14 দিন না যেতেই ডোনাল্ড ট্রাম্প দ্রুত সিদ্ধান্ত নিয়ে তিনি কিন্তু গতকাল সেখানে আক্রমণ করে বসেন। আপনারা জানেন B2 তাদের একটা বোমারু বিমান রয়েছে, যেখানে বলা হচ্ছে তাদের প্রায় এটা 35 থেকে 40টা কিন্তু ক্ষেপণাস্ত্র, বোমারু ক্ষেপণাস্ত্র রয়েছে, যা পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রের নেই। এগুলো এত শক্তিশালী যেটা মাটির অত্যন্ত সুগভীরে গিয়ে বাংকার পর্যন্ত ধ্বংস করে দিতে পারে, যার ফলে আমেরিকা কোনো কিছু না জানিয়ে একেবারে হঠাৎ করে তারা গভীর রাতে সেই স্থাপনাগুলোতে তারা আক্রমণ করে এবং ইরানের এই পারমাণবিক স্থাপনায় আক্রমণ করার পর ডোনাল্ড ট্রাম্প কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত এবং তিনি তার দেশের জাতীয় সংবাদে তিনি সরাসরি বক্তব্য রাখেন এবং তিনি এই আক্রমণকে তিনি সফল অভিযান হিসেবে তিনি তার জাতির সামনে তুলে ধরেছেন এবং তিনি যুক্তি দেখাচ্ছেন যে তার দেশের, তার মিত্র এবং মধ্যপ্রাচ্য এবং সারা বিশ্বকে যে তিনি বুঝাতে চাচ্ছেন যে ইরান পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়ে ইরানকে তিনি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হওয়া থেকে তিনি ব্যর্থ করে দিয়েছেন এবং তাদেরকে তিনি ব্যাকফুটে নিয়ে এসেছেন এবং ইরানকে ভয়ের রাজনীতিতে ফিরিয়ে এনে তাদেরকে শান্তির আলোচনায় বসানোর জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছেন। অর্থাৎ ইরানের যে পারমাণবিক স্থাপনা এটাকে ধ্বংস করে দিয়ে আমেরিকা বোঝাতে চাচ্ছে তারা বিশ্ব শান্তি শৃঙ্খলার জন্য এবং মধ্যপ্রাচ্যের শান্তি শৃঙ্খলার জন্য এবং মধ্যপ্রাচ্যে তাদের যে ঘাঁটিগুলো রয়েছে বাহরাইন, ইরাক, আরব আমিরাত, সৌদি আরব বা বিভিন্ন অঞ্চলে, এই সব ঘাঁটিগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু এটি অত্যন্ত জরুরি ছিল। তিনি এটা বলে তিনি কিন্তু খুব উচ্ছ্বাস প্রকাশ করছেন। সাথে সাথে কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে আক্রমণ হয়েছে সঠিক, আমরা স্বীকার করছি আমেরিকা আক্রমণ করেছে, তবে তাদের পারমাণবিক কোনো ক্ষতি করতে পারেনি, কারণ তারা আগ থেকে জানতো যে আমেরিকা এবং ইসরায়েল, আমেরিকা ইসরায়েলকে নিয়ে অবশ্যই তাদের স্থাপনাগুলোকে তারা ধ্বংস করে দিতে চাইবে, তারা এখানে আক্রমণ চালাবে। তাই আগ থেকেই তারা পারমাণবিক যে সকল চুল্লিগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু সরিয়ে নিয়ে গেছে, ইউরেনিয়ামগুলো তারা সরিয়ে নিয়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো তারা কি জবাব দিল? ইরান বলছে যে তাদের কোনো ক্ষতি হয়নি। তাহলে অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছে তারা একেবারে পারমাণবিক স্থাপনা উড়িয়ে দিয়েছে, অন্যদিকে ইরান বলছে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তারা আগ থেকে সরিয়ে নিয়েছে, তারা জানতো যে এটাই তাদের প্রধান উদ্দেশ্য, তারা এটাতে আক্রমণ চালাবে। আর এই ধরনের বাংকার কিন্তু আমেরিকার আছে, তারা এটা জানতো। এখন প্রশ্ন হলো ইরানের পারমাণবিক স্থাপনা কয় জায়গায় রয়েছে? আর নিশ্চিত তাদের এই একটি জায়গাকে কেন্দ্র করে তারা পারমাণবিক স্থাপনা কিন্তু তৈরি করছে না। অনেক বড় রাষ্ট্র, অনেক বেশি পাহাড় পর্বত দিয়ে বেষ্টিত রয়েছে ইরানে। আর আপনারা জানেন যে এই ধরনের স্থাপনা এবং এই ধরনের রিসার্চ গবেষণা কিন্তু সুগভীর পাহাড়ের খুবই গভীরে এটা কিন্তু স্থাপন করা হয় এবং এটাকে সুরক্ষিত রাখা হয়, জনমানব শূন্য এলাকায় এটাকে কিন্তু গড়ে তোলা হয়। এখন আমেরিকা যে আক্রমণটা চালালো, এর ফলে এখন সরাসরি কিন্তু আমরা অন্যান্য আক্রমণে দেখেছি যে ইসরায়েল যদি কোনো আক্রমণ চালাতো তারা 2-4 ঘন্টা সময় নিত পরবর্তী পাল্টা হামলা চালানোর জন্য ইরান। কিন্তু এই ক্ষেত্রে ইরান কিন্তু কোনো প্রকার সময় নেয়নি। যখনই আমেরিকা আক্রমণটা চালিয়েছে তার ঠিক আধা ঘন্টা পরপরই তারা কিন্তু ইসরায়েলে তারা আক্রমণ চালিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, ইসরায়েলে আক্রমণের মাধ্যমে ইরান কিন্তু বুঝিয়ে দিয়েছে তারা কোনোভাবেই থেমে যাবার পাত্র নয় এবং তারা এই যুদ্ধ সংঘাত বলছে এই মাত্র শুরু হয়েছে এবং এই যুদ্ধটা নাকি তারা নতুন মাত্রায় ফিরিয়ে আনবে এবং আমেরিকা দেখবে, বিশ্ববাসী দেখবে কিভাবে তারা তাদের যুদ্ধ কৌশলকে অত্যন্ত ধারালো এবং বজ্র কণ্ঠে তারা আঘাত আনতে সক্ষম হবে। অলরেডি ইরান কিন্তু বলে দিয়েছে যে আমেরিকার মধ্যপ্রাচ্য বা বিভিন্ন জায়গায় তাদের ঘাঁটিগুলো রয়েছে, এগুলো একটাও তারা রাখবে না, সবগুলোকে তারা গুঁড়িয়ে দিবে এবং তাদেরকে প্রস্তুত থাকার জন্য, প্রাণহানির জন্য প্রস্তুত থাকার জন্য আমেরিকাকে ধমক দিয়ে রেখেছে। কিন্তু বাস্তবিক অর্থে সকাল হতে এখন পর্যন্ত কিন্তু ইরান আমেরিকার কোনো ঘাঁটিতে কিন্তু আক্রমণ করেনি এবং ওদিকে কিন্তু তারা এখনো যায়নি, তারা ইসরায়েলকে কিন্তু টার্গেট করে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যুদ্ধ চলার আগে ইরান বারবার বলছিল যদি কোনো কারণে যুদ্ধ সংঘাত জড়িয়ে যায় তারা ইসরায়েলকে কিন্তু মাটির সাথে মিশিয়ে দেবে। সেই পদক্ষেপের আলোকে কিন্তু ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কি ইরান ওই ইসরায়েলকে বেছে নিচ্ছে কিনা একমাত্র সেটা এখন সামনে মুভমেন্ট আমরা লক্ষ্য করব। তবে আমেরিকার কিন্তু ওয়াশিংটন, সেখানে 80 লক্ষ মানুষের বসবাস রয়েছে, সেখানে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের শহরগুলোকে নিরাপত্তা কর্মীর মাধ্যমে কিন্তু তারা জোরদার করেছে এবং তারা সব দিকেই গতিবিধি কিন্তু পর্যবেক্ষণ রাখছে আমেরিকা, তাদের রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখন বিষয় হলো আমেরিকা কিন্তু অবশ্যই সতর্ক অবস্থায় রয়েছে যে ইরান তাদের দেশে তাদের শহরগুলোতে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র বা ব্যালিস্টিকের মাধ্যমে আক্রমণ করে কিনা সেটা কিন্তু তারা অপেক্ষা করছে। অন্যদিকে যেহেতু যুদ্ধ যে আগে শুরু করে তো সেই কিন্তু অপরাধ হিসেবে জড়িয়ে যায়, যে পরে শুরু করে সে কিন্তু আত্মরক্ষা হিসেবে তাকে বিবেচনা করা হয়। সেই হিসেবে কিন্তু আপনার জাতিসংঘ অ্যান্টনিও গুতেরেস তিনি বলে দিয়েছেন যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র যে ইরানে যে আক্রমণ করেছে এটা তারা ঠিক করেনি এবং তাদের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেছে এটাও কোনোভাবে ঠিক করেনি। এর ফলে মধ্যপ্রাচ্যে বিশাল একটা বড় ধরনের যুদ্ধ জড়িয়ে যাওয়ার এখন সম্ভাবনা দেখা দিয়েছে। সম্ভবত এটা আর আটকানো সম্ভব হচ্ছে না। এখন কথা হলো যে 25 বছর ধরে যে কৌশলগত চুক্তি রয়েছে যে রাশিয়া এবং চীন এবং ইরান, অর্থাৎ তারা আমেরিকাকে একেবারে বিশ্ববাসী বিশ্ব দরবারে তাদের দাদাগিরি এবং তাদের রাজত্বকে ক্ষীণ করে দেওয়ার জন্য এই রাশিয়া, ইরান এবং চীন কিন্তু কৌশলগত চুক্তি 25 বছরের এই চুক্তি তাদের করা আছে। সেই হিসেবে এখন আপনার রাশিয়া এবং চীন ইরানকে সহযোগিতা করবে কিনা এবং সরাসরি যুদ্ধে জড়াবে কিনা এবং যুদ্ধে সমরাস্ত্র দিয়ে প্রকাশ্যে তারা কিন্তু এখন আসবে কিনা, এটা এখন বিশেষজ্ঞদের চোখ রয়েছে, সেদিকে দৃষ্টি রয়েছে আমাদের। আমরা এখন সেটা পর্যবেক্ষণ করছি। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যুদ্ধ কিন্তু এখন খুব ভালোভাবেই কিন্তু চলছে। যেহেতু এখন আমেরিকার ঘাঁটিগুলোতে যদি আপনার ইরান আক্রমণ করে, তাহলে আমেরিকা ঘাঁটিগুলো থেকে কিন্তু ওরা বসে থাকবে না, তারাও কিন্তু পাল্টা আক্রমণ করবে কিন্তু ইরানে, যার ফলে তেহরান থেকে কিন্তু আপনার মানুষজন বা যারা বসবাস করছে তারা কিন্তু অন্য শহরে বা অন্যত্র কিন্তু চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তেল আবিব এবং হাইফা যে শহরগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু আপনার ইসরায়েলের অবকাঠামো এবং সামরিক বেসামরিক ক্ষয়ক্ষতি হচ্ছে। যদিও আমরা এখনও কিন্তু কোনো সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারিনি যে যে স্থাপনাগুলো ক্ষতি হচ্ছে এগুলো সামরিক না বেসামরিক কিনা। তবে আল জাজিরা নিউজের সংবাদের অপেক্ষা আমরা কিন্তু থাকবো, কারণ তারা লেটেস্ট নিউজ সবচেয়ে বেশি প্রকাশ করে থাকে। এখন কথা হলো, তারা ইসরায়েলের যে নাগরিক রয়েছে তারা কিন্তু বাংকারের আগ থেকে কিন্তু লুকিয়ে আছে। এখন এর ফলেও কিন্তু নিরাপত্তাহীনতার কারণে, ভয়ের কারণে ইসরায়েলরা কিন্তু বেদুইনের মতো, তারা তো বেদুইন জাতি যারা সবসময় পালিয়ে বেড়ায়, তারা কিন্তু গ্রিস এবং পারস্য বিভিন্ন দেশ যারা আশেপাশে রয়েছে সেখানে নৌকা বা অন্যান্য যানবাহনের মাধ্যমে কিন্তু তারা কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ তারা দেশ ত্যাগ করছে। এখন প্রিয় দর্শক, দেখার বিষয় যে ইরান কিন্তু মুহুর্মুহু আক্রমণ করছে, 37টার মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা ছুড়ে মেরেছে অলরেডি আমেরিকা আক্রমণ করার পরতে। এখন বিষয় হলো যে ইরান আমেরিকার ঘাঁটিগুলোতে কখন আক্রমণ করবে এবং সত্যি আক্রমণ করবে কিনা এবং কি কথার মধ্যে থেমে থাকছে কিনা, নাকি ভয়ভীতি দেখিয়ে চুপ হয়ে যাচ্ছে, নাকি আমেরিকা আরও বিশাল আকারে বড় আকারে যদি জড়িয়ে যায় তাহলে ইরানের জন্য ভয়ভীতির কারণ কিনা, এই জন্য তারা পিছু হচ্ছে কিনা, নাকি নতুন কোনো কৌশল তারা অবলম্বন করছে, যে কৌশলের মাধ্যমে তারা আরও ভয়ার্তভাবে, ভয়ানকভাবে, আরও বিরাট গর্জন নিয়ে তারা ঝাঁপিয়ে পড়বে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যেহেতু ইরানের আপনারা জানেন সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি, তিনি কিন্তু বজ্রকণ্ঠে তার আওয়াজ তুলে দিয়েছেন। তিনি বলছেন যে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না। আমেরিকা যেহেতু যুদ্ধে জড়িয়ে গেছে, আমেরিকা যেহেতু নিষেধ শুনেনি, আমেরিকা কিন্তু এখন লাল পতাকা দেখতে পাবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখলাম। পরবর্তী নিউজ অর্থাৎ আমেরিকার ঘাঁটিগুলোতে ইরান আক্রমণ করবে কিনা এবং অন্য এই প্রতিক্রিয়ায় আপনার ব্রিটেন বা ইংল্যান্ডের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া এসেছে তাদের প্রধানমন্ত্রী স্টারমার্কের পক্ষ থেকে, সেই নিউজটাও কিন্তু নিয়ে আমরা পরবর্তীতে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।